ও শিবপুরের মানুষ, একটু ভাবেন না কালকে এই চেহারাটা কি করে দেখাবো? ও যুবক, তোমাকে যে আল্লাহ যৌবন দিয়া সাজাইলো, কালকে কি চেহারা দেখাবে বলো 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 বলো, কিভাবে চেহারাটা দেখাবে? মনে হয় না তোমাদের দিলে আমি লাগাইতে পারছি, তোমাদের দিলে আঘাত করছে। যদি আঘাত করা থাকে তাহলে আমার বিশ্বাস আজকে তোমরা তওবা করে উঠবা। আল্লাহ বলে, তুই তওবা করলি যুবক, এই মুহূর্তে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। আর কি চাও যুবক? হ্যাঁ, এখন অঙ্গীকার করো যে আর মৃত্যু পর্যন্ত আমল নামায় গুনাহ লাগতে দিব না, যদি লাগেও তো থাকতে দিব না, গুনাহ যেন টিকা না থাকে। পারবা? হ্যাঁ পারবা? আমি রাস্তা দেখাইতেছি, রাস্তা দেখাইতেছি, পারবা? তাহলে অঙ্গীকার করো আজকের থেকে নামাজ ছাড়বো। পাক্কা? কে কে রাজি দেখি? নামাজ ছাড়বা না? নামাও, তুমি যা করো আমার কোনো আপত্তি নেই, কেননা আমি তোমার জন্য চকিদার না, চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেক কথা অডিও হইতেছে, প্রত্যেক দৃশ্য ভিডিও হইতেছে, যা করতেছি ভিডিও হইতেছে। আল্লাহ স্বয়ং ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় যা বুঝাইতে চাইতেছি, মনে যা ভাবতেছি, চব্বিশ ঘন্টা আল্লাহ এটাকে মনিটরিং করতেছেন আর সুরক্ষিত করতেছেন। বিধায় তোমার উপরে আমার চৌকিদারির কোনো প্রয়োজন মনে করি না। কিন্তু একটা কথা যেটা বলতেছিলাম এখনো পায়ে হাত দিয়ে বলবো, যুবক, নামাজকে আজকের থেকে পাঞ্জা দিয়া ধরো। পাঞ্জা বোঝো? আরে বোঝো পাঞ্জা না আঞ্জা বোঝো? কোনটা বোঝো? কুমিল্লা আলারা কয় আঞ্জা, ঠিক না? আর তোমরা বলো পাঞ্জা। পাঞ্জা দিয়া ধরো। তোমার আমার রসুল দুনিয়াতে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করে নাই। মোহাম্মদুর রসুলুল্লাহ মেসেজ দিছে, মেসেজ আসতে দেরি, চাদরে রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। সাথে সাথে মেসেজ দিছেন, সেজদা করছেন, সেজদা মাত্র রাখছে চাদরে, ডাইন দিক হয়ে সেজদা দিছেন। আম্মা জান বলছে, বেটা তুই যে কি বলতেছিলি আমি বুঝি নাই, কিন্তু লম্বা সেজদা। আমি তো বলি সেজদা দেন নাই, মেসেজ দিছেন। উম্মত নামাজ যাওয়ার সময় চিৎকার দিয়েছেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। একের ভিতরে একশো রাখা, একের ভিতরে কি রাখা? একশো রাখা। ইন সলুহা সলুহা সাইরুল আমাল। আমি তো বলি এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো তাহলে আজকে যে দুরবস্থা উম্মতের, এই দুরবস্থার চেহারা কোনোদিন দেখতে হতো না। তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনো না, ওই দিকে আমার যাওয়ারও সুযোগ নাই, সময় হাতে নেই যে ওই দিকে যাব, তোমাকে চিনাবো মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আজকে তো উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না যে রসুল কে, ওনার পরিচয় কি, আমার কি লাভ হইল, কি লাভ হইতেছে, কি লাভ হবে, জানি তো না আমরা। শুধু আল্লাহটা দিয়ে শুরু করলাম, চব্বিশ ঘন্টা তো কি দিতেছে, আমি কতটুকু দেই বলেন? বলো যুবক, তুমি তো ডেলি দশ বার আল্লাহ বলো না। নাই কোন যুবক ঘুমানোর সময় হাত দুটা উঠায় এই কথা বলে, মালিক সারাদিন যৌবনের তাড়নায় ব্যস্ত ছিলাম, এখন তো শরীর ক্লান্ত, চক্ষু ঘুম চায়, আমি বিছনায় চলে যেতেছি, ঘুমায় যাব, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে কোনোদিন উঠা হবে না। সারাদিনও যদি তোমার কাছে আসতে পারি নাই মালিক, আমি মাপ চায় ঘুমাইতেছি। এক যুবকও তো বলতে পারবে না যে তওবা করে ঘুমায়। অথচ হুজুররা বলুক, ঘোষণা তো ছিল ঘুমানোর সময় যে এই ইস্তেগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বে। আল্লাহ তো অঙ্গীকার করতেছে, গুনাহ তোর গাছের পাতা সমান হোক না, গুনাহ তোর সমুদ্রের ফেনা সমান হোক না, গুনাহ তোর বালুর কণা সমান হোক না, তিনবার পড়তে দেরি, আমি মাফ করতে দেরি করব না। একজনও তো পড়া ঘুমায় না। বলুক, হাত উঠাইতে দেরি, মাফ করতে তো দেরি করেন না। যে ডাইকা নিয়ে মাফ করতে পারে ওনার সামনে হাত উঠাইলে কি করবে? আরে বলেন না। যে বাড়িতে আইসা দরজা টোকায় দান করতে পারে, আমি হাইটা যদি ওর দরজা টোকাই তো ও কি করবে? একটু ভাবেন না। যে ডাইকা নিয়ে মাফ করতে পারে, সদিচ্ছায় ওনার কাছে মাপ চাইলে কি করবে? উনি তো খুশিতে আত্মহারা হয়ে যাবে, বলবে ডাকার আগেই চলে আসছিস, শুধু মাপ না, আফসোস আফসোস, কালকে চেহারাটা কি করে দেখাবা যুবক বলো?
আরে বলেন কি করে দেখাবো? কে কোথায় বাস করে এটা তো আল্লাহ দেখবে না। যদি দেখতো তাহলে আমি একটু আগে বলে আসছি, এখনো বলতেছি, দুনিয়ায় একটা কার্ড চলতো, একটা কার্ড, আর একজনের জন্য চলতো। একটা কার্ড কার জন্য? মুহাম্মদুর রাসূলুল্লাহর কার্ড চলতো শুধু আবু তালেবের জন্য। আপনি আবু তালেব চিনেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেন না, আবু তালেবও চিনেন না, শুধু বলবেন চাচা, এটাই তো বলবেন। যেই রসুলের রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়ে যায়। ওলামাদের জিজ্ঞাসা করেন, বুখারী শরীফে আছে বাবুল হেজামা, সাহাবী রসুলকে পচা রক্ত উঠায়া দিছেন, নিক্ষেপ করে বাইরে যায় চাইটা খায়া ফেলছেন। ফিরা আসছেন, জিজ্ঞাসা করছে কি করছিস? যা করতে বলছেন তাই করছি। দমক দিয়ে জিজ্ঞাসা করছেন কি করছিস বল? নিক্ষেপ তো করতে চাইছি, সুগ্রাণ ছাড়া কিচ্ছু ছিল। মনকে বুঝাইতেছিলাম, জিহ্বা যে কখন চাইটা ফেলছে জানি না। আল্লাহ রসুল বলছে তোর শরীর জাহান্নামের উপরে হারাম। অথচ আবু তালেবের শিরায় উপশিরায় একই রক্ত দৌড়াইতেছে, ঠিক না? বাতিজা তো রক্তের সম্পর্ক না, না রক্তের না, এটাকে কি সম্পর্ক বলে? রক্তের সম্পর্ক। এই জন্যই তো আবু তালেবের কবর দেখলে আমার চোখে পানি আসে। আমি কবর চিনি, কেউ না চিনলেও আমি চিনি, আমি জানি কবর কোনটা, কার পাশে ঘুমাইতেছে জানি আমি। এই জন্যই তো ওনার কবর দেখলে চোখে পানি আসে। যে একটা কাঠই তো চলার কথা ছিল, চলবে না কেন? সৃষ্টির আগে যদি দেখি, সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাহলে কোরআন আমাকে বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর সামনে বসা। আর সমগ্র সৃষ্টি এবং ওনার সৃষ্টির পরে, অস্তিত্বের পরে যদি দেখি, তো কোরআন বলে কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর পাশে বসা। ওনার কাঠ চলবে না তো চলবে কার কাঠ? যিনি হাবিবুল্লাহ। মনে হয় ইশারা বোঝেন নাই, হুজুরও বোঝে নাই। সমগ্র সৃষ্টির জন্মের সমগ্র সৃষ্টিরও এক হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। কি সূরা ইয়াসিন? আরো একটা দুটা সূরার কথা হাদিসে আছে, কিন্তু মশহুর সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ ইয়াসিন আমাদের নবীজির নাম রাখছেন আল্লাহ।
আল্লাহ ডাক দিছেন ইয়াসিন, তারপরে কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম, তারপরে আরবি গ্রামার বলে ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামারে ইন্নাকা কা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত। মনে হয় বন্ধু ওই সময় সামনে বসা ছিল, কোন রূপে ছিল এটা আমি জানি না, কিন্তু ছিল, গ্রামার বলে ছিল, গ্রামার বলে, নাইলে ইন্না হু বলতে হইতো, ইন্না কা বলতে পারতেন না। ইন্না কা বলছেন আল্লাহ, ইন্না হু বলে নাই। তাইলে যদি সৃষ্টিরও আগে দেখি তো বন্ধু সামনে বসা, আর অস্তিত্বের পরে যদি দেখি তাহলে কাবা কাউসাইনি আও আদনা, বন্ধু পাশে বসা। ওনার কাঠ চলতো, ওনার আরো অনেকগুলা কারণ আছে, কোরআনে আছে সব কোরআনে, ওনার কাঠটাই চলতো। সারা দুনিয়া নবী রসুল সবাইকে বলতেছে আমাকে রাজি করো। মুসা আলাইহিস সালাম দৌড়ায় গেছেন, আল্লাহ জিজ্ঞাসা করছে এত দ্রুত কেন আসলা? কালি তারদা, আপনাকে রাজি করার জন্য। অথচ বন্ধুকে বলতেছে সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমি আপনাকে রাজি করে ছাড়বো। যে বন্ধুকে রাজি করতে চাইতেছেন, কাঠ চললে ওনারটা চলতো। কার জন্য চলতো? আরে বলেন না, আবু তালেবের জন্য চলতো। কেন জানেন? আপনারা ওই কবর দেখেন নাই, কেমনে বুঝাবো? আম্মা জানের কবর আপনারা দেখেন নাই, হুজুরও দেখে নাই। তাহাদিসে নেয়ামত বলতেছি, দুই দুইবার দেখছি আমি। ওই পাহাড়ের চূড়ায় আম্মা জানের কবর দেখলে আপনার বোঝা আসতো। ছয় বছর বয়সে মারা গেছেন আম্মা জান, তখন আল্লাহ রসুলের বয়স ছয় বছর। ওই পাহাড়ের চূড়ায় দুই মহিলা আর এক বাচ্চা ছিল ওইখানে, উম্মে আইমান আর ছিল আম্মা জান আমেনা, মুহাম্মদুর রসুলুল্লাহ। ছয় বৎসর ছয় মাস বয়সে দাদা মারা গেছেন। ছয় বৎসর ছয় মাস বয়সে থেকে নিয়া আবু তালেব বুকে রেখা পালছেন, বুকে রেখা। কয় বৎসর পর্যন্ত? পঞ্চাশ বৎসর ছয় মাস যেদিন ওনার বয়স, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। চিনেন না আপনারা আবু তালেব? রু বাহির হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আরবের কোন সর্দারের সাহস ছিল না, না আবু জাহেল, না উতবা, না সাইবা, না আবু সুফিয়ান, না আবু লাহাব, কারো ক্ষমতা ছিল না ছোট একটা পাথরের কণা দিয়া কষ্ট দিবে, ছোট একটা পাথরের কণা দিয়া কষ্ট দিবে, কারো সাহস ছিল না।
কেননা মক্কা জানতো পাথরের জবাব আবু তালেব ইট দিয়া দিবে না। আবু তালেব তো বলবে তালাশ কর, তালাশ কর, এই পাথর কোন পাহাড়ের, পাহাড় উঠা তারপরে মার ওর মাথায়, আমার বাতিজাকে কষ্ট। পাঁচ বৎসর অবরুদ্ধ জীবন কাটাইছেন বাতিজার জন্য। নাহলে আবু তালেবকে অবরুদ্ধ করবে? ইতিহাস নিয়ে আসেন আমার সামনে, আমি খুইলা দেখাই ইতিহাস কি বলে। আবু তালেবের দিকে আঙ্গুল উঠাইলে তো পাঞ্জার থেকে পৃথক হয়ে যেত, ওকে করবে অবরুদ্ধ? যার চেহারা দেখলে পারস্য সম্রাট দাঁড়ায় যেত, রোম সম্রাট যার চেহারা দেখলে সম্মানার্থে দাঁড়ায় যেত, আবু তালেব ওই ব্যক্তিত্বের নাম ছিল। যেমন সুন্দর তেমন সুদর্শন তেমন বাহাদুর, চিনেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহকে চৌচল্লিশ বছর দশ দিন পালছেন। বলো হুজুররা, বিয়ের খুতবা কে পড়ছিল? বলো খাদিজার সাথে যে বিয়ে হয়েছে খুতবা কে পড়ছে? বলো হুজুররা কে পড়ছে? আবু তালেব খুতবা পড়ছে, বুখারীতে আছে, বাবুন নেকার ভিতরে আছে। আবু তালেব খুতবা পড়ছে। হায় হায় হায়, চলতো একজনের কাঠই চলার, একজনের কাঠ যদি না চলতো তো আল্লাহ কেন বলতো বন্ধু কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত দুই ভাগে বিভক্ত, আনতা তাকুল উম্মতি, আমি জানি কিয়ামতের দিন কারো সাহস নাই উম্মতি বলে চিৎকার দেওয়া, একমাত্র আপনি দিবেন আর কেউ না। না আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সোয়া লক্ষ নবীদের ভিতর থেকে তিনশো বারো জন রসুল থেকে চারজন কি তিনজন কিতাবদারি রসুল থেকে প্রথম সারির চারজন রসুল, কারো সাহস নাই উম্মতি বলে চিৎকার দিবে, শুধু আপনিই চিৎকার দিবেন, বাকি সব তো বলবে নফসি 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 নফসি, আমাকে বাঁচান। ওনার কার্ডই চলতো। ভালো মতে বোঝেন, কাজে দিবে, পুরস্কার নিয়ে উঠতে পারবেন আজকে। ওনার কাঠই চলতো। আবু তালেবের জন্য যখন ওনার কাঠ চলে নাই, হায় হায় হায়, কেমনে বুঝাবো কেমনে? যার পিঠের ছোঁয়া পাইছে খেজুর গাছ, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই, পুরা মসজিদ গরম করে ফেলছে কানতে কানতে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কানতে তো কাউকে দেখা যায় না, কান্না করতে কা? কান লাগাও না, দেখো না কে কাঁদে। তো কান লাগায় দেখে খেজুর গাছ কাঁদে। মেম্বর থেকে নাইমা এসে হাতে হাত বুলায় বলছেন, কাঁদিস না, খেজুর গাছ শুধু কাঁদতে ছিল না, আমার তাখাইয়ুল বলে, ধারণা বলে, ও বিলাপ করতেছিল যে এই মেস্তরি কোত্থেকে আসলো, ওই প্রযুক্তি কোথায় শিখলো, ও কাঠ কই পাইলো, ও মেম্বার কেন বানাইলো, আমাকে বঞ্চিত কেন করলো। আল্লাহ রসুল বলছে পায়ের নিচে রাখবো তোকে, তোর উপরে পাও দিয়া মেম্বরে উঠবো। আমার বয়স হয়ে গেছে, আমি আর দাঁড়ায় খুতবা দিতে পারি না, লম্বা লম্বা খুতবা দিতে হয়, একটু মেম্বরে বসলে আমার জন্য ভালো হবে। আমি তোকে আশ্বস্ত করতেছি জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, জান্নাতে খেজুর দিবি, আমি মজা করে খাবো। যার পিঠের ছোঁয়ায় খেজুর গাছ ছেড়া দিলে কাঁদে, চাচাকে এরকম দুই হাতে কবরে নামাইছেন, এরকম দুই হাতে নামায় একটা চিৎকার দিছে, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। বলছিলাম কলেমা পড়েন, পড়লেন না। বলছিলাম ঠোঁট হেলান, উচ্চারণ করতে হবে না, আল্লাহকে বুঝায় নিব, তাও করেন নাই। বলছিলাম চুপ থাকেন, চুপ, কিচ্ছু বললেন না। আপনি এক শেষমেশ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, বইলা চলে গেলেন, আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। ও শিবপুরের মানুষ, একটু ভাবেন না কালকে এই চেহারাটা কি করে দেখাবো? ও যুবক, তোমাকে যে আল্লাহ যৌবন দিয়া সাজাইলো, কালকে কি চেহারা দেখাবে বলো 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 বলো, কিভাবে চেহারাটা দেখাবে? মনে হয় না তোমাদের দিলে আমি লাগাইতে পারছি, তোমাদের দিলে আঘাত করছে। যদি আঘাত করা থাকে তাহলে আমার বিশ্বাস আজকে তোমরা তওবা করে উঠবা। করবা? করবা? কে কে করবা দেখি? পাক্কা? বিলকুল মনের থিকা, মুখের থিকা না, মনের থিকা, মনের থিকা। তাহলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আরে বলো বলো বলো, অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহগুলা মাফ করে দেন। নামাও, তুমি নিষ্পাপ, তুমি নিষ্পাপ, তোমার কোনো পাপ নাই। শুধু নিষ্পাপ না, এই মুহূর্তে তুমি আল্লাহর বন্ধু। আমি হাদিস দিতেছি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম, আহলু যিকরি আহলু মাজালিসি আহলু শুকরি আহলু জিয়াদাতি আহলু তাআতি আহলু কিরামাতি আহলু মাসিয়াতি লা আকনুতুহুম।
মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। আল্লাহ বলে, তুই তওবা করলি যুবক, এই মুহূর্তে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। আর কি চাও যুবক? হ্যাঁ, এখন অঙ্গীকার করো যে আর মৃত্যু পর্যন্ত আমল নামায় গুনাহ লাগতে দিব না, যদি লাগেও তো থাকতে দিব না, গুনাহ যেন টিকা না থাকে। পারবা? হ্যাঁ পারবা? আমি রাস্তা দেখাইতেছি, রাস্তা দেখাইতেছি, পারবা? তাহলে অঙ্গীকার করো, আজকের থেকে নামাজ ছাড়বো। পাক্কা? কে কে রাজি দেখি? নামাজ ছাড়বা না? নামাও, তুমি যা করো আমার কোনো আপত্তি নেই, কেননা আমি তোমার জন্য চকিদার না, চকিদার রাখা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেক কথা অডিও হইতেছে, প্রত্যেক দৃশ্য ভিডিও হইতেছে, যা করতেছি ভিডিও হইতেছে। আল্লাহ স্বয়ং ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় যা বুঝাইতে চাইতেছি, মনে যা ভাবতেছি, চব্বিশ ঘন্টা আল্লাহ এটাকে মনিটরিং করতেছেন আর সুরক্ষিত করতেছেন। বিধায় তোমার উপরে আমার চকিদারির কোনো প্রয়োজন মনে করি না। কিন্তু একটা কথা যেটা বলতেছিলাম এখনো পায়ে হাত দিয়ে বলবো, যুবক, নামাজকে আজকের থেকে পাঞ্জা দিয়া ধরো। পাঞ্জা বোঝো? আরে বোঝো পাঞ্জা না আঞ্জা বোঝো? কোনটা বোঝো? কুমিল্লা আলারা কয় আঞ্জা, ঠিক না? আর তোমরা বলো পাঞ্জা। পাঞ্জা দিয়া ধরো। তোমার আমার রসুল দুনিয়াতে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করে নাই। মোহাম্মদুর রসুলুল্লাহ মেসেজ দিছে, মেসেজ আসতে দেরি, চাদরে রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। সাথে সাথে মেসেজ দিছেন, সেজদা করছেন, সেজদা মাত্র রাখছে চাদরে, ডাইন দিক হয়ে সেজদা দিছেন। আম্মা জান বলছে, বেটা তুই যে কি বলতেছিলি আমি বুঝি নাই, কিন্তু লম্বা সেজদা। আমি তো বলি সেজদা দেন নাই, মেসেজ দিছেন, উম্মত নামাজ। যাওয়ার সময় চিৎকার দিছেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। একের ভিতরে একশো রাখা, একের ভিতরে কি রাখা? একশো রাখা। ইন সলুহা সলুহা সাইরুল আমাল। আমি তো বলি এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাহলে আজকে যে দুরবস্থা উম্মতের, এই দুরবস্থার চেহারা কোনোদিন দেখতে হতো না।
আর হবে না কেন? আল্লাহ ডাকে। কে? কে ডাকে? কে ডাকে? আল্লাহ। কে? শুধু আল্লাহ ডাকে? সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরে আসে। তো দুরবস্থা হবে না তো হবে না কেন? দুনিয়ার মানুষের পদস্থ মানুষের ডাকে সাড়া না দিলেই তো হাতকড়ি পড়তে হয়, বেড়ি পড়তে হয় পায়ে, জেল জরিমানা হয়, দুনিয়ার থেকে মেটায় দেওয়া হয়, আয়নাঘরে নিয়ে ফালায় দেওয়া হয়। আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। বাবো না যুবক, একটু তোমাকে ব্রেন দেন না আল্লাহ, তারপরে যে টিকা আসো তো টিকা আসো কি করা? এই জন্য পায়ে হাত দিয়া বলি, কি করো তুমি আমার বিষয় না, তোমার উপরে চকিদার রাখা আছে, কিন্তু পায়ে হাত দিয়া বলবো আজকের থেকে নামাজকে কি পাঞ্জা দিয়া ধরো, পাঞ্জা দিয়া, যে যা করি আর না করি নামাজ এক ওয়াক্ত ছাড়বো না, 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 না। রাজি? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।